শুর রহমান হুজুর আমার শমসুর ফিরি পথে নিজে কী ভিড় গাইব কবি তাই গামি গাইবো কবি গাইবো কবি তাই গো আমি গাইব কবি নারাই তকবীর আর একটু জোরে আওয়াজ দেন নারাই তকবীর শোনো ওরে মই কারাবাসি কর্ম তোমার রাশি রাশি শোনো ওরে মই কারাবাসি কর্ম তোমার রাশি রাশি আসি তার রেখে যাওয়ার স্মৃতি গুলি তার রেখে যাওয়ার স্মৃতি গুলি বিফল না যাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান পুজোর আমার শামসুর পথের পথে নিজে কি গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গামি গাইব কবি তাই হাট বসালো মারে তীর কিতা দেখো সরিয়াতে হট বসালো মার পাতের ত্রিতা দেখো সরিয়াতের তরি বাগ বাঘ বানালো তরি বাগ বানালো দাদার কবি তাই গয়ামি গাইব কবিতা গাইব কবি তাই গয়ামি গাইব কবিতা নারাই তবীর আর একটু দিল খুলে আওয়াজ দেন রহমানিয়া স্মৃতি সমাবেশ রহমানিয়া স্মৃতি সমাবেশ নারাই তদবীর শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর ফকির পথে নিজেকে বেলাই গাইব কবি তাই গো আমি গাইব কবিতা দেখো বই কারা মাদিরা সাডি সোনারি থেকে আরও খাটি দেখো বৈকার ওই মাদিরা সাডি সোনারি থেকে আরও খাটি যারিশত্র থেকে হলো যারি শু থেকে শু হলো সোনারি বাংলা গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান পুজো আমার শামসুরুজুর ফকির পথে নিজে কি বিলাই গাইব কবি তাই গো আমি গাইব কবি তাই নবী পাখির আশিকি আপনাতে কেতাবলো হে আস গোয়াত কেতা বে শা দিতে হুজো রামার শিক্ষা দিতে হুজো রামার বাড়ি বাড়ি যায় গাইব কব তাই গি গাইব কিতায় গাইব কী তাই গি গাইব কিতায় শামসুর রহমান হুজো শামসুরুজুর ফকির পথে নিজে কি বিলাই গাইব কবি তাই গোযামি আমি গাইব কবিতা ওই সুন্না তুল জামাতে ফুলের মতো সাজে তার দুল যা মাত ডারে ফুলের মতো সাজিয়ে তারে ওলামাদের না আমাদের এক রশিতে ও না এক রশিতে বাঁধল মমতাই গাইব কবি তাই গয়ামি গাইব কবিতাই গাইব কবি তাই গয়ামি গাইব কবিতাই নেকে সন্তান রেখে গেলে ফকির আলো দিয়ে জেলে নেকে সন্তান রেখে গেলে হকে আলো দিয়ে জেলে নিবে না এই আলোটি নিবিবে না এ আলোটি জ্বলবে সর্বদাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই ঘুমন্ত ওই সমাজটা রে ঘুমন্ত জাগিয়ে গেলে পারে আজ সমাজ সথাগত আজ সমাজ কথাগত কি ঘর নোদাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গোয়ামি গাইব কবিতা শামসুর রহমান হুজুর রহমান শামসুরুজর পথের পথে নিজ কি বিলাই গাইব কবি তাই গোয়ামি আমি গাইব কবি তাই মাদ্রাসা চুখ দর্শী সঙ্গো সব গোপনে নিজের জাগির না করিয়া নিজের জাগির না করিয়া চলে নেন মরো তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গি গাইব কবিতায় শামসু রহমান শামসুরু পথে নিজেকে মেলা গাইব কবি তাই গামি গাইব কবিত তার স্মৃতিগুলো গুলো চোখেরি জলে কথা বলে তার চোখের জলে একে কথা বলে চোখ বুঝিয়ে পাই গো দেখা চোখ বুঝিয়ে পাই গো দেখা মনের খাতাই গাইব কবি তাই গোয়ামে গাইব কবি তাই গাইব কবি তাই গো গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর ফকির পথে দিজে কে বিলাই গাইব কবি তাই গো আমি গাইব কবি তাই কেন ছেড়ে গেলে তো ভূমি কেন চেড়ে গেলে তুমি আজ গাতে বাংলা ভূমি শক্ত তো গাতে হালদো ধরিবে শক্ত তো গাতে কে গো আজি হাই গাইব কবি তাই গামে গাইব তাই গাইব কবি তাই গামী গাইব কবিতায় শামশু আমার শামশু রুজুর হকের পথে নিজেকে বিব তাই গামি গাইব কবিতায়